আসসালামু আলাইকুম। আমাদের আজকে টেস্ট ফাইলের কাজ চলতেছে। এখানে হলো আমাদের হলো 24 মিটার লেন্থের জয়েন্ট ফাইল। এটা প্রথমে আমরা ড্রয়িং অনুযায়ী লেআউট চেক করব। লেআউট অনুযায়ী আমাদের কোঅর্ডিনেটর সার্ভেয়ার লেআউটের পয়েন্ট দেবে এবং লেভেল চেক করবে যে, তারপর আমরা মেশিন সেট করব। সেট করে আমাদের যে ফাইলগুলো আছে ফাইলটা ড্রাইভ করব এবং জয়েন্টে আমরা ভালোভাবে ক্লিন করে ওয়েল্ডিং করে আমাদের ইপক্সি পেন্ট দিয়ে তারপরে আমরা ফাইলটা ঠিক লেভেল অনুযায়ী কাট অফ লেভেল যেখানে যে আমাদের ফাইলটা অবস্থান করবে, যে আমাদের সয়েল টেস্ট অনুযায়ী ফাইলের একটা অবস্থানের নির্দিষ্ট স্থান আছে, ওখানে আমরা ফাইলটা ওই পর্যন্ত ড্রাইভ করে আমরা কাজ সঠিকভাবে সেফটি মেনে সম্পূর্ণ করব।
আচ্ছা, কি কি সেফটি মানতে হবে যদি একটু বলেন।
এখানে আমাদের মেজর যে সেফটিগুলো আছে, যখন আমাদের ভেরিফিকেশনটা দিয়ে মেজর সেফটি মেনে করবো, যে আমাদের হলো যে লিফটিং যে সিলিংগুলো, লিফটিং যে টুলসগুলো আছে এবং ইকুইপমেন্টগুলো আছে, এগুলো ঠিক আছে কিনা ভালোভাবে পরিদর্শন করব। থার্ড পার্টি দ্বারা এগুলা করা কিনা তা আমরা দেখব। দেখার পরে আমরা এগুলা এনশিওর করব, তারপরে আমরা কাজের জন্য প্রস্তুতি নেব।
ধন্যবাদ।